বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার সকালে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে কলকাতা এবং সংলগ্ন এলাকায়। এই নিম্নচাপ আগামী চব্বিশ ঘন্টায় দুর্বল হবে, তবে বৃষ্টি থামবে না। ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। জেনে নিন কোন কোন জেলায় রবি থেকে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের ওপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। মৌসুমী অক্ষরেখা রাজস্থানের জলাশয়ের থেকে আজমের হয়ে রায়পুরের ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। বঙ্গোপসাগরের নিম্নচাপ সকালে পুরীর কাছাকাছি চিঙ্গা এলাকায় উড়িষ্যা উপকূলের স্থলভাগে প্রবেশ করছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় এটি শক্তি ক্ষয় করে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে ছত্তিশগড় দিকে অবস্থান করবে। এর প্রভাবে উড়িষ্যা এবং ছত্তিশগড়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী আটচল্লিশ ঘন্টায় মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখার প্রভাবে সোমবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আগামীকাল রবিবার একুশে জুলাই মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পাশলা বৃষ্টির আশঙ্কা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায়। এদিন তৃণমূল শহীদ দিবসের কর্মসূচি রয়েছে। এখনও পর্যন্ত হাওয়া অফিসের পাওয়ার রিপোর্ট অনুযায়ী এদিন পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা জেলায় একাধিক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল থেকে উত্তরবঙ্গে বেশ কিছু এলাকায় বেশ কিছু জেলায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় কিছু এলাকায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদরা।